ঋণদান ও অভাবী ঋণগ্রস্তকে অবকাশ দেওয়া। হজরত আবু কাতাদাতা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের দিনের দুঃখ কষ্ট হতে বাঁচতে চায় সে যেন দরিদ্র ঋণগ্রহীতাকে অবকাশ দেয় অথবা তার ঋণ মাফ করে দেয়। মুসলিম হাদিস। ব্যাখ্যা: ইসলাম তার অনুসারীদেরকে নির্দেশ দিয়েছে যে অভাবী লোককে প্রয়োজন বোধে কোনো রকম স্বার্থ ছাড়াই ঋণ দিবে এবং ঋণগ্রহীতা যদি সংকীর্ণ হস্ত হয়ে পড়ে তাহলে তাকে ঋণ পরিশোধের ব্যাপারে অবকাশ দেবে, আর সে যদি একান্ত অপারগ হয় তাহলে তাকে ঋণ হতে অব্যাহতি দিবে। এই সম্পর্কে কোরআনে নিম্নরূপ নির্দেশ দান করেছেন, আর ঋণগ্রস্ত ব্যক্তি যদি অভাবী হয় তাহলে তাকে সচ্ছল হওয়া পর্যন্ত অবকাশ দেবে, আর যদি তাকে মাফ করে দাও তাহলে সেটা তোমাদের জন্য অশেষ কল্যাণকর, যদি তোমরা তা জানতে। সূরা আল বাকারা দুশো আশি নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি সাধারণত লোককে ঋণ দিত, অতঃপর সে তার কর্মচারীকে বলে দিত যে তুমি ঋণ আদায়ের ব্যাপারে যখন কোনো দুর্দশাগ্রস্ত ঋণগ্রহীতার কাছে যাবে তখন তাকে ঋণ হতে অব্যাহতি দিবে। হতে পারে যে এর কারণে আল্লাহ তোমাকে তোমার গুনাহ হতে অব্যাহতি দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর যখন সে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিল আল্লাহ তখন তাকে মাফ করে দিয়েছিলেন। বুখারী ও মুসলিম হাদিস।